ভয়তে কিয়ামতের দিবসে আল্লাহ তাআলার সামনে উঠতে, তার সামনে জবাবদিহি করতে হবে, ভয়তে এই কাজগুলো করলেন। কিন্তু আপনি ধীরে ধীরে আসলেন, আর আপনার পায়ে জুতা নাই, কারণটা কি? আসছেন ধীরে ধীরে, আবার পায়ে জুতা নাই, কারণটা কি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওমর শোনো, আমি যদি জুতা পায়ে দিয়া হাঁটে আসি, শব্দ আসতে পারে। শব্দ আসার কারণে আল্লাহ তাআলার এমন গোলাম আছে, রাত্রে জায়গা তাহাজ্জুদ পড়ে, আবার অনেক ছোট ছোট শিশু আছে, তাদের ঘুমের প্রয়োজন বেশি। আমি যদি জুতা পায়ে দিয়ে হাঁটি, আর যদি কোনো মুরব্বী লোক থাকে, যদি অসুস্থ রোগী থাকে, এই তিন শ্রেণী লোকের কথা চিন্তা করে আমি জুতা পায়ে দিয়ে হাঁটি নাই। কারণ জুতা পায়ে দিলে হাঁটলে একটা শব্দ আসে, শব্দ আসে না? না, জুতা পায়ে দিয়ে হাঁটলে শব্দ আসে না? এই শব্দটা যদি তাহাজ্জুদ পড়নেওয়ালার কানে যায়, আর যদি এই শব্দ যদি রোগীর কানে চলে যায়, আর এই শব্দ যদি ওই বাচ্চার কানে চলে যায়, আমলে ব্যাঘাত ঘটবে, রোগীর ঘুমে ডিস্টার্ব হবে, বাচ্চার ঘুমে ডিস্টার্ব হবে। এই চিন্তা করে আমি আবু বকর খালি পায়ে আসলাম। বুঝলাম খালি পায়ে আসলেন, ঘুমে ডিস্টার্ব হবে, আমলে ডিস্টার্ব হবে, এই কারণে আপনি খালি পায়ে আসলেন। কিন্তু এই গভীর রাতে ধীরে ধীরে আসার কারণটা কি? বলছে, ওমর, এইখানে আসি, তোমাকে আমি নিযুক্ত করেছি, তোমার আশা পূর্ণ করেছি, আর তোমার চাহিদাও পূর্ণ করেছি। ওমর, তোমার চাহিদা যদি পূরণ না করতাম কষ্ট পাইতা, কষ্ট না পাও, এই কারণে তোমার কথা রেখেছি। আর আমি যে নেতা, নেতার যে দায়িত্ব ছিল, সেই দায়িত্ব আমি আবু বকর পূরণ করলাম। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই ইমামদের ব্যাপারে আরেকটা কথা বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার। সূরাতুল হুজুরাত 26 নম্বর পারার 15 নম্বর পৃষ্ঠার 5 নম্বর লাইনের 1 নম্বর রুকুর 10 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, নিশ্চয় এক মুমিন অপর মুমিনের ভাই। আর এই ভাইয়ের ভিতরে যদি কোনো দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যায়, কোনো ফ্যাসাদ সৃষ্টি হয়ে যায়, তাদের সাথে মীমাংসা করে দেবা। কিসের আশায়? রহমতের আশায়। এবারে চলুন খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকালে একটা ঘটনা শুনলে ইমামদের দায়িত্ব কি এটা আমরা বুঝবো, ইমামের শাসন কি এটা আমরা সঠিকভাবে বুঝতে পারবো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকালে এক যুবক ছিল, তার একটা উট ছিল, সে উটটাকে খুব ভালোবাসতো।
উটটাকে ছেড়ে দিয়ে সে এক কাজে ব্যস্ত ছিল। উট ভুল ক্রমে আর একজন মালিকের ক্ষেতের ফসল খেয়ে ফেলছে। ক্ষেতের ফসলের মালিক দেখে সহ্য করতে পারে নাই। মুরব্বী লোক উটটাকে মারধর করলো, পিঠাইলো। পিঠানোর কারণে উটের একটা চোখ নষ্ট হয়ে গেল। যুবক যখন দেখলো যে আমার উটকে মারছে, মেরে আমার উটের চক্ষুকে নষ্ট করে দিয়েছে, ওই যুবক আর ধৈর্য ধরতে পারল না। হাতে একটা পাথর নিয়ে নিক্ষেপ করলো, কিন্তু হত্যা করার উদ্দেশ্য নয়। ওই পাথরটা গিয়ে ভুল ক্রমে এমন জায়গায় লাগলো, ওই মুরব্বী জায়গায় শেষ হয়ে গেল। ওই মুরব্বীর দুই ছেলে ছিল, দুই ছেলে দৌড়ে আসা ওই যুবককে ধরলো। ধরার পরে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে নিয়ে গেল। বলছে, আমিরুল মুমিনিন, এই যুবক আমার বাবাকে হত্যা করেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যুবক, এই তোমার দুই ভাই যে কথাগুলো বলছে সত্য? ওই যুবক বলছেন, আমিরুল মুমিনিন, আমি ইচ্ছাকৃত তাকে হত্যা করি নাই। আমার উট তার বাবার ফসল খেয়েছিল, যার কারণে তার বাবা আমার উটকে মারধর করেছে, এমনকি একটা চোখ নষ্ট করে দিয়েছে। আমি যুবক সহ্য করতে পারলাম না, যার কারণে একটা পাথর উঠাইয়া নিক্ষেপ করতে চাইলাম, যেন ওই মুরব্বী বুঝে ব্যথা পেলে যে কতটা ব্যথা সে অনুভব করতে পারে। কিন্তু আল্লাহর হুকুমে ওই ব্যক্তি মারা গেল। আমার উদ্দেশ্য ছিল না তাকে হত্যা করা। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, তুমি যখন তাকে খুন করেছো, হত্যা করেছো, এর রায় হবে তোমার মৃত্যুদণ্ড, তোমারও ফাঁসি হবে। তবে তোমার ফাঁসি হবে অমুক দিন, অমুক তারিখ, এতটা তোমার ফাঁসি হবে। ওই যুবক বলছে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাক্কুল্লাহ আর হাক্কুল ইবাদা, একটা হচ্ছে আল্লাহ তাআলার হক, আর একটা হচ্ছে বান্দার সাথে হক। আমি আল্লাহ তাআলার হক আদায় করতে পারছি কি পারছি না আমি জানি না, তবে আমার কাছে মানুষের কিছু হক আছে, এই হক গুলান পৌঁছাইয়া দিতে হবে, এই হক গুলান আমার তাদের কাছে বুঝাইয়া দিতে হবে। আমিরুল মুমিনিন, মেহেরবানি করে আমাকে ছেড়ে দেন, আমি ফাঁসির দিন আপনার সামনে উপস্থিত হব। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ওই যুবক, তুমি কি পাগল হয়েছো? ফাঁসি প্রাপ্ত আসামিকে ছেড়ে দিলে সে যে ওই তারিখে আসবে, সেটা কিভাবে সম্ভব? যুবক বলতেছেন, আমিরুল মুমিনিন, আমাকে ছেড়ে দেন, আমি অবশ্যই ওই বাড়ি, আপনার ওই বাড়ির কাজ গ্রহণ করে আমি আপনার দরবারে হাজির হব, তারপর আমাকে ফাঁসি দেবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, না, আমি যদি তোমাকে ছেড়ে দেই, ইহুদি খ্রিস্টান অমুসলিমরা বলবে ইসলামের ভিতরে যদি খুন করা হয়, হত্যা করা হয়, তাদের ফাঁসি হয় না, তাদের নেতারা, তাদের ইমামরা খুনিদেরকে, আসামিদেরকে ছেড়ে দেয়। যুবক, এটা সম্ভব নয়।
যুবক সমস্ত সাহাবীদের দিকে তাকাইতেছেন, এদিকে সেদিকে তাকান, কোন কেউ কিছু প্রতিবাদ করে না, কেউ কিছু বলে না। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহু আকবার বলে দাঁড়াইয়া গেলেন। বলছেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, এই যুবককে ছেড়ে দেন, এই যুবকের জিম্মা আমি আবু যর নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ও আবু যর, তুমি কি জানো এটা কত বড় ভয়ঙ্কর দায়িত্ব, এটা কত বড় বড় ভয়াবহ এটা একটা দায়িত্ব, তুমি কি জানো? আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া আমিরুল মুমিনিন, এই যুবককে ছেড়ে দেন, আমার দৃঢ় বিশ্বাস আছে যেদিনকে ফাঁসি হবে এই যুবক ঠিক টাইমে এখানে উপস্থিত হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ও যুবক, তোমার যেহেতু একজন জিম্মাদার হয়ে গেল, তুমি চলে যাও, তুমি ঠিক টাইমে যদি আসো তাহলে তোমাকে সেই সত্যবাদী বলে বিবেচনা করা হবে, প্রমাণিত হবে। একদিন যায়, দুই দিন যায়, কয়েকদিন যায়, ফাঁসির রায় যেদিনকে টাইম হয়ে গেল, যুবক আসতেছে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আবু যর, তুমি যে কি ভুল করলা, ফাঁসির প্রাপ্ত আসামিকে ছেড়ে দেওয়া এটা সহজ কথা নয়। আমি রাজ্য চালাই, আমি জানি ক্ষমতা কি। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমিরুল মুমিনিন, আমার দৃঢ় বিশ্বাস এখনো মন বলতেছে আমার যুবক।